এই কে রে বাড়া, গা মারানির ছেলে আমাদের ক্লাবের পিছনে বসে ভয় দেখাচ্ছিস? কি রে বাড়া, কথা কানে যাচ্ছে না? কি হলো বাড়া, কথা বলছে না কেন? কি রে মানি, কে রে তুই? বাড়া সেটা ভাঙবো নাকি?
খতম।
এই পুঙ্গা মেরেছে, এটা আবার কে? বাড়াতে হু হু করে কাকা ভয় দেখাচ্ছিস? আমার নাম কিন্তু ফুটো ফুটো, কি ছেলে মেরে কিন্তু খাল খিচে দেবো। ওরে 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 দিল মারা দিল, আমার মাথাটার গা মেরে দিল রে। ওরে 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 পল্টুদা, আমি বলেছিলাম না ভূত আছে, ওকে ভূতে ধরেছে মনে হয়।
এই পুঙ্গা মেরেছে, ফুটোর আবার কি হলো? বাড়া তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বাড়া শুনে বাচ্চা আমাকে ধাক্কা মেরে পালানো। দাঁড়া না গুদমানি, একবার হাতে পাই সেটা ভেঙে দেবো।
কি হয়েছে ফুটো, তুই চিল্লালি কেন?
আরে দেখ না বাড়া, একটা কালো মতন শান্তির ছেলে দেখলাম এখানে ঘাপটি মেরে বসে আছে। লেওড়া যেই আমি বলেছি কেড়ে, আর অমনি আমাকে ধাক্কা মেরে পালালো। পল্টুদা, ও ওটাই ভূত ছিল। এ ভূত মারাচ্ছে লেওড়া, কত ভূত এলে গেল, এ তো বাড়ার বাল। দাঁড়া না, ওই শান্তির ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। একবার বাগে পাই ওই চোদনা যদি সেটাই আমি কোচনে ভরে দিতে পারি, আমার নাম ফুটো না। পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা।
এ কি রে ল্যাংচা, তুই এত সকালবেলায়?
পল্টুদা, একটা পাকা খবর আছে।
নে বাড়া, এত সকালবেলায় আবার পাকা খবর? কারোর কি পুঙা টুঙা মারা গেছে নাকি?
আরে না গো পল্টুদা, কাল রাতে আমরা যে কান্নার আওয়াজটা পাচ্ছিলাম না, ওই একই আওয়াজ নাকি কাল রাতেও গ্রামের আরো দুই তিনটে বাড়ি শুনেছে। আর শুধু তাই নয়, গ্রামে কাল রাতে একটা বাড়িতে চুরিও হয়েছে।
কান্নার আওয়াজ পেয়েছে, আবার চুরিও হয়েছে? কি লেওরা বলছিস বাড়া বাল, কিছু তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো পল্টুদা, পুরো গ্রাম তো তাই বলছে, আমিও তো কিছু বুঝতে পারছি না।
তুই লেওরা এক কাজ কর, ক্লাবে গিয়ে বস গিয়ে, আমি এক্ষুনি আসছি, তারপর দেখছি ব্যাপারটা হচ্ছেটা কি।
আচ্ছা পল্টুদা, তাড়াতাড়ি আসো। আমা মা। হ্যাঁ বল। বাবা কোথায় গো? বাবা কাজে গেছে, ফিরতে রাত হবে। আর ইচ্ছে বাপ আজকে বাড়ি নেই। হ্যাঁ লেওরা যাই, এই ফাঁকে একটু ক্লাব থেকে ঘুরে আসি। হ্যাঁ
কি কি আলবাল বলছিস?
হ্যাঁ গো বল্টুদা, পুরো গ্রামের লোকের কথা শুনে যা বুঝলাম, এটা তো তাই দাঁড়াচ্ছে।
তার মানে কালকের ওটা কোনো ভূত ছিল না, ওটা একটা চোর ছিল, যে ভূত সে যে ভয় দেখি রাত্রেবেলায় চুরি করছে।
এ কেন বাড়া, কালকে রাতে তো বারবার বললাম ওটা কোনো ভূত টুত না। বাড়ার বাল মিললে তো মিললে তো এখন আমার কথা।
আচ্ছা পল্টুদা, ভূত সেজে চুরি করছে, মালটাকে হতে পারে বলো তো?
লেওরা ওটাই তো আমাদের এখন ধরতে হবে যে মালটা কোন চোদনা।
বাড়া একবার যদি ওই মালটাকে আমি হাতের কাছে পাই না, ওর শাটার কাঠ খুলে আমি সেই কাঠ দিয়ে পিকনিক করবো।
তবে শোন, ওই চোদনাকে ধরার আমার কাছে হেভি একটা প্ল্যান আছে।
কি প্ল্যান পল্টুদা?
বাড়া আজকে রাত্রেবেলায় তোরা রেডি থাকিস, আজকে সারা রাত ভোদার বালি পাড়াটাকে আমরা পাহারা দেবো। কোন চোদনার এত বড় সাহস সেটা আজ রাতেই দেখবো।
তুমি চাপ নিও না পল্টুদা, আমরা ঠিক সময় রাত্রেবেলায় চলে আসবো।
হ্যাঁ, এবার শুধু রাত হওয়ার অপেক্ষা। লেওড়াগুলো চোখ কান ভালো করে খোলা রাখবি, একটা মাছিও যেন যেতে না পারে।
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, চোখ কান লেওড়া সবই খোলা রাখছি, আর হাতে বাঁশও নিয়ে এসেছি সেটা ভাঙবো বলে। কালকে ছেলেটা কালকে আমাকে ধাক্কা মেরে পালিয়েছিল, একবার ধরতে পারলে না এই বাঁশ ওর গাড়ে মেরে ভাঙবো। হ্যাঁ পল্টুদা, একবার দেখতে পারলে হয়, বাকিটা পুরো ইতিহাস করে দেবো।
হ্যাঁ, মেরে গার ফাটিয়ে দিবি। ওই সরে বাচ্চাটা যে কে আজকে আমাকে সেটা জানতেই হবে।
চোরের বাচ্চা মালিকটা সে আজকেও দেরি করেই ছাড়লো। লেওড়া চোদা কবে যে ওর গার মারবো আমি সেই অপেক্ষাতেই বসে আছি। দাঁড়া না, আর দুটো দিন দাঁড়া, একবার মায়নাটা হাতে পাই তারপরে দেখিয়ে দেবো এই নানটুকি জিনিস। চোদনা ওর কারখানারও গার মারবো আর ওর সেটাও আগুন ধরিয়ে দেবো। এই রে, আগের দিনের মতন আজকে ওকে চিৎকার করছে রে। আমি লেওড়া আজকে শিওর এ নিঘাত কোনো পেতনির কাজ। না, আর বেশি সময় নষ্ট করা যাবে না, বাড়ির দিকে যাই। এই রে, এটা কে? এ মা ছুটেছে, এ ভূত বাঁচাও, এ বাড়া কে আছো বাঁচাও, ভূত ভূত।
পল্টুদা, এটা আবার কে চিল্লাচ্ছে? হ্যাঁ হ্যাঁ রে বড়া, গলার আওয়াজটাও যেন কেমন চেনা চেনা লাগছে।
চল তো গিয়ে দেখি কি হলো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এ বাড়া তুই কে রে? যা এখান থেকে যা। খানকি ছেলে, আমি কিন্তু কুম্ফু জানি, মেরে সেটা ভেঙে দেবো, আমাকে চাসবি না। কিনে না, যা এখান থেকে যা।
কাকু, ওকে ভয় পাবো না, ও কোনো ভূত না, ও একটা চোর। চোরের বাচ্চাটা ভয় দেখি গ্রামের বাড়িতে বাড়িতে চুরি করছে। চুদির ভাইটাকে আজকে বাঘা পেয়েছি, আজও সাটা ভাঙবো।
বাড়া এটা ভূত না, এটা চোর।
চোদনা ভালোই ভালোই মুখটা দেখা, না হলে কিন্তু কপালে কষ্ট আছে।
হ্যাঁ ভালোই ভালোই মুখ দেখা, না হলে কিন্তু এই বাস দিতে সাটা ভাঙবো।
কিরে বাঞ্চোদ, কথা কানে যাচ্ছে না, মুখ দেখা বাড়া। ওরে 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 দিল রে, মাথা ফাটিয়ে দিল রে। ওরে ওরে, এই কি মদন তুই?
মদন।